তোমাদের প্রিয় বন্ধু, প্রিয় কাকু আবার এসে পড়েছে গল্পের আসরে। শীতের সন্ধ্যায় আজ তোমাদের একটি ভয়ের গল্প শোনাবো। গল্পটির নাম শেষ চিঠি। অসীম সামন্ত ট্রেনে করে বাড়ি ফিরছে। বাড়িটি তার হরিদেবপুরে। রাত 12:20 ট্রেনটি এসে দাঁড়ালো হরিদেবপুর রেলওয়ে স্টেশনে। কারণ এই হরিদেবপুর রেলওয়ে স্টেশনের কাছেই রেল কোয়ার্টারে তার নিজের কোয়ার্টার, স্টেশনের লাগোয়া। সেখানে তার স্ত্রী তার মেয়ের বিয়ে দিয়েছে সেই কোয়ার্টার থেকেই। আজ বাড়ি ফিরছে হাওড়া ডিভিশনের অফিস থেকে হয়ে বাড়ি ফিরতে ফিরতে লাস্ট ট্রেন হয়ে গেছে। হরিদেবপুর যখন আসছে, ট্রেনটা মাঝ রাস্তায় খারাপ হয়ে গেল। যখন হরিদেবপুর এসে দাঁড়ালো তখন রাত্রি 12:20। নিস্তব্ধতা ভরা এক রেল স্টেশন, জনশূন্যহীন, নীরব, একটা লোকের কোনো অস্তিত্ব নেই প্ল্যাটফর্মে। সমস্ত দোকান পাট বন্ধ হয়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। তখন অসীম সামন্ত ট্রেন থেকে যখন প্ল্যাটফর্মে পাটা দেয়, তখন দেখছে প্ল্যাটফর্মে স্টেশনের আলোগুলো একবার নিভছে একবার জ্বলছে, একটাও লোক সেই প্ল্যাটফর্মে নেই, একটা দোকানও কোনো খোলা নেই। যে প্ল্যাটফর্ম দিয়ে বেরোতে হয় সেই রাস্তাটাও তার যেন আজ বন্ধ মনে হচ্ছে। হঠাৎ প্ল্যাটফর্মে ঠিক শুরুর প্রথম দিকটায়, প্ল্যাটফর্ম যেখান থেকে শুরু হয় সেই প্রথম দিকটায় দেখছে একটি কোনো নারী মূর্তি ছায়া যেন দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি পরিহিতা। হঠাৎ আস্তে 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 পায়ে সেই ভদ্রমহিলার কাছে যখন এগিয়ে যায়, অসীমবাবু খালি জিজ্ঞেস করেছে, এই প্ল্যাটফর্মের যে পাঁচিল দেওয়া যে বেরোনোর রাস্তাটা আজকে বন্ধ কেন? বেরোনোর গেটটা তো দেখতে পাচ্ছি না। হঠাৎ সেই নারী মূর্তির ছায়াটা আস্তে আস্তে মাথাটা নিচু করা ছিল, মাথাটা যখন হঠাৎ ওপর দিকে তুলল, অসীমবাবু যেন সারা শরীর বরফের মতো হিম হয়ে গেল, পায়ের তলা মাটি যেন সরে যাচ্ছে মনে হচ্ছে। সঙ্গে সঙ্গে তাকিয়ে দেখে সামনে সেই নারী মূর্তির ছায়াটা নেই, নারী মূর্তিটা কোথাও উধাও হয়ে গেছে। কি দেখেছিল? দেখেছিল সেই মুখটা যখন অসীমবাবুর মুখের দিকে তাকালো, দেখছে তার চোখ দুটো নেই, চোখ দুটো এদিক থেকে ওদিক পুরো গর্তে ঢোকা, আর চোখ দিয়ে কালো রক্ত জমে যাওয়া জল যেন দু চোখ বয়ে পড়ছে। সে তো ঠক ঠক করে অসীমবাবু কাঁপতে থাকে, তার মধ্যে টিপ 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 করে প্ল্যাটফর্মে বৃষ্টি পড়ছে। অসীমবাবু কি করবে, কোন দিকে যাবে? হঠাৎ ঘাড়ের কাছে এসে কেউ যেন ফিস ফিস করে বলল, লাস্ট ট্রেনে ফেরার পর কেউ আর বাড়ি ফেরে না। অসীম সামন্ত, তোমার মনে আছে আজ থেকে 5 বছর আগে এই স্টেশনে তুমি একসাথে 50 জন মানুষের প্রাণ নিয়েছিলে। আজ তারা সবাই এই প্ল্যাটফর্মে শুয়েছিল, মৃত অবস্থায় তাদের পাওয়া গেছিল রেল লাইনে। সেই রাতটার কথা মনে আছে? অসীম কে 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 দেখে কোনো কিছু নেই। কানের কাছে ফিস ফিস শব্দটা বলে কেউ যেন বলে দিয়ে গেল, আলী ভয়ে একবার এদিক একবার ওদিক এমন করে ভয় তাকাচ্ছে। অসীম সামন্ত দৌড়তে দৌড়তে যখন প্ল্যাটফর্মের শেষ প্রান্তের দিকে দৌড়চ্ছে, অসীম সামন্তের পকেটে একটি চিঠি ছিল, মেয়ে দিয়েছিল বাবাকে, যে বাবা আজ আমি আসবো তোমার কাছে, আমার কিছু দরকার আছে, তোমাকে কিছু বলার। বাবা ওই পকেটের চিঠিটা নিয়ে মেয়ে আসবে শুনে তড়িঘড়ি করে হাওড়া ডিভিশনের অফিস থেকে কাজ মিটিয়ে বেরোতে বেরোতে অনেক রাত হয়ে গেল। তারপরে অসীম সামন্ত কি কেউ যেন লাইনে ঠেলে ফেলে দিল। ওপর দিয়ে একটি চলন্ত মালগাড়ি অসীম সামন্তকে দুভাগ করে কেটে দিয়ে বেরিয়ে চলে গেল। আজ থেকে ঠিক 5 বছর আগে এই অসীম সামন্ত ছিল ট্রেনের পাইলট। একটি এক্সপ্রেস ট্রেন ও নিয়ে যাচ্ছিল বনগাঁ লাইনে পার করে। সেই বনগাঁ লাইন হাসনাবাদ রাস্তায় যাওয়ার আগে এই হরিদেবপুরে একটি ট্রেনের মুখোমুখি হয়ে সংঘর্ষে সেই ট্রেনটি উল্টে যায় এবং একসাথেই হরিদেবপুরে 50টি বডি লাইনে কাটা পড়ে যায়, মৃত অবস্থায় পাওয়া যায়। তারপর অসীম সামন্তকে সেইখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয় হাওড়া ডিভিশনের অফিসে। সেইখানেই শেষ জীবনটা চাকরি করছিল। আজকে মেয়ের চিঠি পেয়ে বাড়ি ফেরার পথে আর দেখা হলো না। শেষ চিঠিটা তার পকেটেই রয়ে গেল। যদি গল্পটা ভালো লাগে তাহলে লাইক একটা অতি অবশ্যই দেবেন। যারা সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করতে ভুলবেন না, বন্ধু বান্ধবের মধ্যে অতি অবশ্যই জানাবেন, আর যত পারবেন গল্পটাকে শেয়ার করবেন। আমার ভিউ অনেকটা কমে গেছে, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, গল্পটা সমস্ত দর্শকের কাছে, ইউটিউব আমার পরিবারের কাছে সকলকে অনুরোধ, সকলেই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।